ঠাকুরনগর মেলায় যাচ্ছে দেখো, তো বাড়ির সামনে দিয়ে যখন ঠাকুরনগর মেলা হয় এরকম আর কি দল যায়, তো অনেক দল যায়। তো এই যে আমরা দেখতে আসি রাস্তার ধারে, মানে যখন কোনো পুজো টুজোর গান বাজনা যায় তখন এরকম দেখতে আসি। তো দেখতে পাচ্ছ দুপুরবেলা এরকম আর কি দল যাচ্ছে, প্রচুর দল আর কি। তো সবাই কিন্তু ঠাকুরনগর মেলায় আমাদের এখান থেকে যায় আর কি। তো এরকমই আনন্দ করতে করতে দেখো কি অবস্থা করে রাখলো। দেখো ওই ওপরে ঝুড়ি দুটো, ওই ওপরের এগুলো তো রাখা থাকে জানো, মানে ওই জিনিসপত্রগুলো, মানে ওই আমাদের মানে টুকটাক যেগুলো লাগে আর কি। তো সেগুলো দিয়ে দিয়ে করে ওকে দিলাম, দেওয়ার পরে ওইভাবে ছড়ালো, ছড়িয়ে এখন আমাকে খাটে উঠবে, আমি খাটে বসে আছি, খাটে উঠে উপো উপো করে করে খাটে আসলো। তোমাদের মানে লেংটু হয়ে আছে বলে আর দেখালাম না মানে ও। আর এই দেখো ওর বই এনে দেওয়া হয়েছে, বইগুলো নিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে এগুলো এই অবস্থা করে রাখলো। মানে সারাদিন এগুলো আমি গোছাই আর ও এইভাবে মানে নষ্ট করে। কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো দুপুরবেলায় স্নান করার পরে আর কি প্রত্যুষ ওই ঘরে ঘুমাচ্ছে, মানে জ্যাঠাদের ঘরে। তো এখন টিনের ঘরে তো থাকাই যায় না আর কি, দুপুর টাইমটা একদমই থাকা যায় না। আবার চারটের পর আর কি সাড়ে তিনটের পর আবার এই ঘরে থাকা যায়। তো এক এক সময় কি করব, আমাদের এই ঘরে টিভি আছে, টিভি কেনা হয়েছে, ওকে আর কি বাইরে দিয়ে উঠোন দিয়ে এত বিরক্ত করে, ঘরে থাকতেই চায় না উঠোন দিয়ে। তখন আর কি আমাদের এই ঘরের দরজা বন্ধ করে দিয়ে ওকে টিভি চালিয়ে দিয়ে আর কি, টিভি আবার একা একা বসে দেখে না, কোলে নিয়ে ওকে দেখবে, কোলে নিয়ে বসে থাকতে হবে। আমারও তো কাজকর্ম আছে, এখনও ঘুমাচ্ছে আর কি। তো এই ঘরে তো ঘুম পাড়ানো যাবেই না, মানে নিচে শোয়ালেও শোয়ানো যেতে পারে, কিন্তু ভীষণ মানে বেশিক্ষণ ঘুমাতে পারবে না গরমের জ্বালায় আর কি, এতটাই গরম। মানে টিনের ঘরে বুঝতে পারছো, যাদের টিনের ঘর আছে তারা এটা ভালোভাবে বুঝবে। তো এখন ওই ঘরে ঘুমাচ্ছে, তার ফাঁকে আমি স্নান করে এখানে ভাবলাম একটু গুছিয়ে রাখি। তো এগুলোতে ধুলো পড়ে যায়, যতই হোক টিনের ঘর তো আরও বেশি বেশি ধুলো পড়ে যায় দুদিন পর পরই আর কি। কিছুদিন আগে তাও একটু বড় ভিডিও শেয়ার করতে পারছিলাম, যখন আমার ছেলেটা একটু হাঁটা শেখেনি। এখন হাঁটা শিখেছে তো কোনো মতেই মানে প্রচণ্ড মানে জ্বালায়, প্রচণ্ড বিরক্ত করে আর কি। মানে ও জেগে থাকলে কোনো মতেই এই যে ভিডিও করাও যায় না, আবার এডিট করাও যায় না। একটা ভিডিও যে কতদিন পর এডিট করে পোস্ট করতে হয় সে শুধু আমি জানি। আর এই দেখো প্রত্যুষের জলের ফ্লাক্সও জানো, একটা ঠান্ডা জল একটা গরম জল থাকে, দুধ, তারপরে দুধের কৌটোতে দুধটা ঢেলে রাখতে হবে। তারপর দেখো সন্ধে লেগে গেছে, তাই আর কি আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো ঘরটা তো বারণ দিয়ে ঝাড় দিয়েছি, তারপর এই বারান্দার মধ্যে রান্না বান্না করি, তারপরে সবসময় আর কি বারান্দাতে আর কি বেশি কাজ বাজ করা হয়। তো সেই জন্য আগে দেখো আমি বাইরে থেকে ঝ্যাঁটা নিয়ে এসে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে আমাদের বাস, তো সরস্বতী পুজোর সময় মা বাড়ি এসেছিলো, মানে শাশুড়ি মা। তারপরে দেখো আবার দু মাস পরে আসলো।
আর এই সন্ধেবেলায় এসছে আর কি, তো অন্যবার তো দুপুরের মধ্যে চলে আসে। আর এই দেখো আসার পরেই তো যখনই বাড়ি আসে কলকাতা থেকে নিয়ে আসে অনেক জিনিসপত্রই, মানে যেগুলো আর কি মানে নিজেদের মানে ঘরের কাজে লাগে সেই জিনিসগুলো। তো অনেকগুলো জলের বোতল, আরও অনেক কী কী নিয়ে এসছে। তো তারপরে দেখো রাতের বেলায় আটা মাখলাম, এখন রুটি বানাবো। তো আজকে রাতের খাবার হলো যে রুটি আর মিষ্টি নিয়ে এসছে আর কি, সেই মিষ্টি খাওয়া হবে। তো এটা হলো পরের দিন সকালবেলায়। তো বিছানার মধ্যে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের বিছানার মধ্যে যে কত কিছু থাকে। প্রত্যুষ যখন একদমই মানে নিউ বর্ন বেবি ছিল আর কি, মানে সবে এক দেড় মাস বয়স, মানে একবার ছোট ছিল আর কি, তখন কত যে কিছু থাকতো বিছানার মধ্যে, ন্যাকড়া থাকতো ছোট ছোট, ক্যাথা অনেকগুলো, তারপর দুধের বোতল, জলের বোতল, হ্যান ত্যান দুধ, ওষুধ কত কী যে থাকতো। এখনও থাকে। এখন রাতের বেলায় দুধ খায়, সেই দুধের বোতল, জলের বোতল, কাঁথা, আরও অনেক কিছু থাকতো। তো এই যে দেখো এখন আর কি প্রত্যেক দিন না এরকম আর কি নামিয়ে আর কি ঝাড়া হয় না। তো বিছানা চাদর তো ঝাড়া হয়, কিন্তু প্রত্যেক দিন এই যে নিচে আর কি যাদের বাচ্চা আছে তাদের নিশ্চয়ই খাটে একটা করে প্লাস্টিক অবশ্যই পাতা থাকে। তো আমাদের ঘরেও আছে। আমরা না আগের বারে সেরকম একটা পাতিনি আর কি, সেজন্য দেখো এই এত দামি জিনিসটা মানে তোষকটা আর কি অনেকটাই আর কি খারাপ হয়ে গেছে। তারপরে দেখো এখন তো একটু বড় হয়েছে, আর বাথরুমটাও আর কি বুঝতেই পারছো। তো এই যে দেখো এখন একটা মানে প্লাস্টিক পেতে দিলাম, তো পাতাই ছিল আর কি, তো সেটা আবার মানে ঝেড়ে আর কি পেতে দিলাম। আর এই কাঁথাটা, তো কাঁথাটা তো হিসু করে করে সকালে দেখো হিসু করে দিয়েছে, সেজন্য একটু ভিজে ভিজে। টিভির বাক্স দেখো ওই খাটের পাশে রেখে দিয়েছি, কারণ ওখানটায় অনেকটাই ফাঁকা, আর জানো যে খাট থেকে পড়ে যাওয়ার অনেক সম্ভাবনা, মানে বাচ্চা কাচ্চা থাকলে, তো ওইখানে রেখে দিয়েছি ওই জন্যই। আরও নাহলে ওপরে আমাদের মানে ওপরে আর কি যা রাখার জায়গা আছে সেখানেও রাখা যেত। যত মানিয়ে নেবে আর যত মেনে নেবে তত তুমি জীবনে সুখী, মানে কাউকে কিছু বলবে না, যে তোমাকে যেটা বলবে আর কি সেটা শুনে চলবে, সব কিছু মেনে নেবে আর কি। আর কি মেয়েদের জীবনটা যেরকম হয় আর কি, সব মেয়েদের এখন একরকম নয় হয়তো, যারা নিজের পায়ে দাঁড়িয়ে ভালো ঘরে মানে যাদের ভালোভাবে বিয়ে হচ্ছে তাদের হয়তো জীবনটা একটু অন্যরকম, কিন্তু সবার তো সমান নয়। আমার মনে হয় বেশিরভাগ মেয়েদেরই। আর কালকে বললাম আর কি মা বাড়ি এসছে, তো ওই ঘরে ঘুমাই আর কি। তো দেখতেই পাও আমাদের একটা ঘর আর বারান্দায়, বারান্দায় রান্নাবান্না মানে সব কিছুই বারান্দার মধ্যে, আর ঘরে আমরা থাকি আর কি। আর এই হলো কথা। আর মা হলো আসলে ওই ঘরে ঘুমায়। আর এই যে দেখো যখনই কলকাতা থেকে বাড়ি আসে ওই যে ওই ট্রলি ব্যাগটা নিয়ে আসে, ওর মধ্যে জিনিসপত্র নিয়ে আসা হয়, মানে যা যা নিয়ে আসার। আর ওই ঘরে শোয়। ঘুম থেকে উঠে পড়েছে। আর প্রতিদিন সকালবেলায় এই যে দেখো বিছনা চাদর এগুলো তুলে ফেললাম, আর এইভাবে পড়ে রয়েছে। এই যে বালিশের ওয়ার এগুলো সব আর কি, ঘটের মধ্যে দুধের বোতল, তারপরে হলো যা হয় আর কি, তো সেগুলোই আর কি ঘরটা ঝাড় দিয়ে দেখো এখন গ্যাসটা মুছে নিচ্ছি। রাতের বেলায় আগের দিন রুটি হয়েছিল, তো রুটি হলে আর কি সেই রুটির আর কি সেই গুঁড়োগুলো পড়ে আর কি গ্যাসের উপর দিয়ে সেই। আর প্রতিদিন সকালবেলায় তো।
তো এই যে এই কদিন একটু রেস্ট আর কি বলতে পারো। তো মা বাড়ি আসলে আমার একটু মানে বাড়িতে তো আর একটা দুটো কাজ থাকে না, তাই না, একটার পর একটা কাজ থেকেই থাকে। তো বাড়িতে যদি মা সবসময় থাকতো তাহলে হয়তো আমারও মানে একটু কাজ, কিন্তু একা একা সব কিছু করতে হয়, এই কদিন রেস্ট। তো এই যে দেখো শীতকালে গোটা শীত এই বড় কম্বলটা ঢাকা নেওয়া হয়েছে। তো কদিন ধরেই ভাবছিলাম কাচবো কাচবো, মানে দুজন মিলে কাচতাম, তো তো মাকে বললাম কাচতে, তো এই যে কেচে দিল। আর একদিন আমাদের ফ্রাইড রাইস এসব হয়েছিল, তোমরা হয়তো মিনি ব্লগে দেখেছো। তো ভিডিওটা আশা করি ভালো লাগলো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো।